রিতু মেহেদীর শুভ বিবাহ কবে হতে যাচ্ছে বা বিয়ের অনুষ্ঠান কবে আয়োজন শুরু করা যাচ্ছে, এই রকম ভিউয়ার্সদের চাওয়া পাওয়া নিয়ে আমার এই নতুন চ্যানেলটির মধ্যে ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে আজকে শুরু করে দিলাম রিতু মেহেদীর শুভ বিবাহর আয়োজন শুরু। কতটুকু ভালো লাগা আমার ভিউয়ার্সদের মধ্যে থাকতে পারে আজকে শেয়ার করব ছোট্ট এই ভিডিও। রিতু মেহেদীর বিয়ে হবে, শুভ বিবাহ শুরু হবে, এইরকম একটা আয়োজন আমরা দেখতে পারবো। এর মধ্যে ঋতুর মেহেদি, গায়ে হলুদ সব কিছু মিলিয়ে আমি কতটুকু জানি আমার এই ছোট্ট ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে। আশা করি আমার ভিউয়ার্স এবং সবার ভিউয়ার্স মিলিয়ে ভালো লাগার মতো এরকম ভিডিওগুলো আমি আমার এন্টারটেনমেন্ট চ্যানেলে শেয়ার করব। আমার বাকি চ্যানেলগুলো মিলিয়ে আমার ভিউয়ার্সদের চাওয়া পাওয়া ভালো লাগার মতো আমি চেষ্টা করে যাচ্ছি, নতুনত্ব দিয়ে ভিডিওগুলো রাখার চেষ্টা করব। তবে রাকিবের চ্যানেল রাকিব অন্তরা ব্লগ এই রকম ভিডিও যারা পছন্দ করেন তারা আমার এই এন্টারটেনমেন্ট চ্যানেলটিও সাপোর্ট করতে পারেন। তবে এই রিতু মেহেদির ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা আগের থেকে কমেন্ট করতে পারেন। আপনাদের ভালো লাগা নিয়ে আমি রিতু মেহেদির শুভ বিবাহ সম্পূর্ণ কাজ বা ভালো লাগার মতো ভিডিওগুলো শেয়ার করব। আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেলটি যত বেশি আপনাদের ভালো লাগা তার চেয়ে আমার বেশি ভালো লাগা আমি চেষ্টা করি নতুনত্ব দিয়ে আপনাদের মধ্যে ভিডিওটা দেখানোর জন্য, যেন আপনারা বিনোদন পান, আনন্দ পান, ভালো লাগার মতো আমার এই ভিডিওগুলো থাকে। সব কিছু মিলিয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে রিতু মেহেদির বিয়ে শুভ বিবাহ সম্পূর্ণ এই কথাটা কি আজও সত্যি বলে আমি ভিডিওটি শেয়ার করলাম। আমি কতটুকু জানি দেখতে থাকুন, দেখতে দেখতে আপনাদের ভালো লাগা থাকতে পারে আর ভালো লাগার থেকে ভালোবাসাও হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট ভিডিওটি শেয়ার করা শুধুমাত্র আপনাদের জন্যই, তাই ভালো লাগা ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বলে আজকের এই ভিডিওটি শুরু করে দিলাম। রিতু মেহেদির বিয়ের আয়োজন, মেহেদি, গায়ে হলুদ সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তবে একটা লাইক দিতে ভুলে গেলে পরবর্তীতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন বিয়ের ভিডিও। আসসালামু আলাইকুম, ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে রিতু মেহেদি শুভ বিবাহ এইরকম একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো daily blog, daily kitchen, daily entertainment channel, lifestyle channel. আমার যতগুলো চ্যানেল আছে আশা করি আমার ভিউয়ার্সরা সব সময়ের মতো অল্প কিছু কোন চার্জ দিলে আমার ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, এইরকম করে আমার ভিডিওগুলো শেয়ার করা।
রিতু মেহেদীর শুভ বিবাহ সম্পূর্ণ, এইরকম একটা কথা আমার ভিউয়ারদের জানার ছিল, যেটা আমি জানি না। তবে আমি ছোটোখাটোভাবে আমি যতটুকু জানি, আমি সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে অনেকটা ভালোবাসা আছে বলে আমি ইউটিউবকে বেছে নিচ্ছি। তবে আমার খাওয়া দাওয়া, আমার লাইফস্টাইল, আমার ক্রিয়েটিভিটি এর মধ্যে আমার ভিডিওটি শেয়ার করা আমার ভিউয়ার্সদের জন্য। আমার এই ছোটোখাটো ভিডিওগুলো দেখে আমার ভিউয়ার্সরা আনন্দ পাবে, বিনোদন পাবে, ভালো লাগা থাকবে, তাদের এনজয় করে আমার এই ভিডিওগুলো দেখতে পারে। আমার ছেলে মেয়ের ভিডিওর মাধ্যমে বা খাওয়া দাওয়ার মাধ্যমে সব কিছু মিলিয়ে যারা আমার ছেলে মেয়েদেরকে পছন্দ করেন, দেখতে চান, হয়তো তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করা। রিতু মেহেদীর বিয়ে সম্পূর্ণ, এই কথা কতটুকু সত্যি আমি কতটুকু জানি, আশা করি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তবে যারা এই রিতু মেহেদীর বিয়েটা দেখতে চেয়েছেন, তবে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ছোট্ট আকারে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদের দেখার উপরে আমার এই চ্যানেলটির ভালো হতো আসবে এবং ইউটিউবের কাছে আমার চ্যানেলটি ভালো একটা রিচ পাবে। সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটা রিতু মেহেদীর বিয়ে সম্পূর্ণ এইরকম একটা কথা শুনে বা এইরকম একটা ভিডিও আমার সামনে পড়া, আমিও রেডি করলাম আমার ভিউয়ার্সদের জন্য সুন্দর একটা ভিডিও, যেটা এন্টারটেনমেন্ট চ্যানেল বলে কথা। তবে মেহেদি দিচ্ছি, যেটা রিতু মেহেদীর মেহেদি অনুষ্ঠান বলে কথা। এই মেহেদি আসলে কি রিতু মেহেদির বিয়ের কথা, নাকি আসলে আমাদেরই মন চাচ্ছে বিয়ের অনুষ্ঠানে মেহেদি দিব বলে? এইরকম বিয়ের অকেশন হঠাৎ করে পেলে মেহেদির অনুষ্ঠান তো থাকেই, তবে মেহেদি দিতে যেমন ভালো লাগে, তেমন মেহেদি দেওয়ার পরে কালারটা দেখলে আরও বেশি ভালো লাগে। তেমনটি কথা রিতু মেহেদির বিয়েটা শুনবো বলে যেমনটি আশা করে যাচ্ছি, তেমনটিভাবে রিতু মেহেদির বিয়েটা দেখব, এইরকম একটা আশা ভরসা নিয়ে আমার এই ভিডিওটি শেয়ার করা। রিতু মেহেদির বিয়েটা হবে, হচ্ছে এবং সম্পূর্ণ হয়ে গেছে এই রকম কোনো ভিডিও আমরা তাদের রিলেটিভের ভিডিওর মধ্যে দেখি নাই। কেননা তাদের রিলেটিভের মধ্যে আছে রাকিব হোসেন, নুসরাত জাহান, অন্তরা, ঋতু হোসেন। এইগুলা কিছু কথা এমনিতেই আমরা জানি, কিছু ঘটে কিছু রটে। এই সোশ্যাল মিডিয়াটা এমন একটা জিনিস যেটা মিথ্যাটাকে তাড়াতাড়ি প্রচার করা হয়, সত্যটাকে চাপা দেওয়া হয়। এমনই কিন্তু ঋতুর বিয়ের বাজনাও এমন করে বাজবে। ঋতুর বিয়ে কার সাথে হচ্ছে, মেহেদির সাথে বিয়েটা সম্পূর্ণ হয়ে গেছে কিনা, নাকি অন্য কারোর সাথে তার বিয়েটা হবে, এটা আমি বরাবরের মতোই বলি। আমার সবগুলা ভিডিওর মধ্যে বলা আছে রিতু মেহেদির কখনোই বিয়ে হবে না। রিতু মেহেদি যেইভাবে চলছে ফ্রেন্ডশিপ হিসাবে, তাদের বেস্ট ফ্রেন্ড হিসাবে অতটুকুর মধ্যে বদ্ধ থাকবে, আবদ্ধ থাকবে। তবে বিয়েটা হবে, বিয়ের পিঁড়িতে তারা বসবে, এমন কোনো কথা আমি এখনও তাদের রিলেটিভ বা ভাই বোন ভাবি এমন কোনো ভিডিওতে দেখতে চাই না। কেননা এরকম সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং ফেসবুকে অনেক কিছু চলে, অনেক কিছু ঘটে। সবগুলাতে যদি সত্য মেনে নিই তাহলে আমাদের চলাটা কঠিন হয়ে যাবে। এই মেহেদি অনুষ্ঠান হয়তো মেহেদি বা ঋতু ছাড়া অন্য কারো হচ্ছে, আমার রিলেটিভেরও হচ্ছে। তবে মেহেদি অনুষ্ঠান দেখতে যেমন ভালো লাগে, তেমন মেহেদি দিতেও ভালো লাগে। মেহেদির কালারটা যেমন সুন্দর, তেমন রিতু মেহেদির বিয়েটা হওয়ার পরে আমাদেরও ভালো লাগবে ওই রকম বিয়ের আয়োজন দেখতে।
আমার ভিউয়ার্স, আমার আপু ভাইয়াদের কতটুকু ভালো লাগা আমার এই সাদামাটা ভিডিওগুলোর মধ্যে আমি সব সময়ের মতো চেষ্টা করি নতুনত্ব দিয়ে আমার ভিডিওগুলো দেখবে, নতুনত্বর মধ্যে আমার ভিডিওটি থাকবে, আমার ভিউয়ার্সরা দেখে আনন্দ পাবে, বিনোদন পাবে। আজকের এই ভিডিওটি ঠিক তেমনইভাবে আমি রেডি করলাম। রিতু মেহেদীর শুভ বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে। আসলে সম্পূর্ণ হয় নাই, এটা আসলে শোনা কথা। যেমন আমিও দেখলাম এরকম একটা ভিডিও থাম্বনেল, তবে ঢোকার পরে আমিও দেখলাম সেটাও হলো রোস্টিং চ্যানেল, এন্টারটেনমেন্ট চ্যানেল। তবে ওইটাকে আপনারা অপরাধী মনে করবেন না, খারাপভাবে নেবেন না। ইউটিউবে এমনও গাইডলাইন আছে, এই ধরনের ক্যাটাগরি দিয়ে আমরা ভিডিও মেক করতে পারবো, যেটা আমি চালাচ্ছি এন্টারটেনমেন্ট চ্যানেল এবং অন্যরা চালাচ্ছে রোস্টিং চ্যানেল। সব কিছু মিলিয়ে ভালো লাগার মতো আপনাদের ভিডিওগুলো যখন আমরা রেডি করতে যাই তখন আমাদের একটু সময় সাপেক্ষে দেরি হয়। আমরা যেহেতু ছোটোখাটো গৃহিণী আলহামদুলিল্লাহ, তার মধ্যে আমাদের সংসার, আমাদের পরিবার, তারপরে যে বাড়তি যে সময়টা পাই সেটা আমি ইউটিউবকে লাগাই বা ইউটিউবের কাজে লাগাই, শ্রম দিই। ওই শ্রম আলহামদুলিল্লাহ একদিন না একদিন আমার সফলতা আসবে, সেই কাজ করে আমি এখনও যাচ্ছি। তবে আমার ভালো লাগার থেকে আমি ইউটিউব, ফেসবুক দুটাতে আমি কাজ করে যাব। আপনারা দেখার স্বার্থে বা ভালো লাগার স্বার্থে এতটুকুই বলবো, যারা ফেসবুক থেকে দেখবেন তারা একটা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ছোট আকারের এই ভিডিওটি যদি হয় রিতু মেহেদীর বিয়ে সম্পূর্ণ, এইরকম একটা কথা আমার ভিউয়ার্সরা দ্বারা একবারই দেখতে চান, তবে আমি সত্যিভাবে কখনো প্রচার করতে পারবো কিনা, দেখাতে পারবো কিনা যে রিতু মেহেদীর বিয়েটা আজও সম্পূর্ণ হয়ে গেছে, এইরকম কোনো কথা আমি দেখাতে পারবো না। কেননা তাদের মিডিয়াতে অনেক অনেক কিছুই আছে, তারা মিডিয়াতে কথা বলে অনেকভাবে বলতে পারে। তবে রাকিব অন্তরা যেহেতু রিতু মেহেদীর বিয়েটা নিয়ে এখনও কোনো কথা বলতেছে না, আমি আমার মতো করে ভিডিও ছাড়তেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে এই যে রিতু মেহেদীর বিয়েটার কথা যেইভাবে শুনছেন, রিতু মেহেদীর বিয়েটা কখনোই হবে না, হচ্ছে না। তারা বেস্ট ফ্রেন্ড হিসেবে পড়ালেখা করতেছে, তাদের ফিউচার নিয়ে তাদের চিন্তাভাবনা, আমার চিন্তাভাবনা, আমার ভালো উত্তর দিয়ে আমার ভিডিওটি সাজানো। তাই এই রকম ক্যাটাগরি দিয়ে আমি কাজ করতে পারবো, আমি ভিডিও চালাতে পারবো, আশা করি আমার ভিউয়ার্সদের ভালো লাগবে। তবে যারা ভিডিও না দেখে খারাপ একটা মন্তব্য করে কমেন্ট করে দেন, তাদের মধ্যে একটাই কথা রাখবো, ফুল ভিডিওটি দেখবেন, টেনে টেনে স্কিপ করে দেখবেন না, কারণ আপনারা যেটা জানেন, যেটা বুঝেন, হয়তো সেটা আমি জানি না। তো আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আর আমি যেটা জানি, যেটা আমি দেখাচ্ছি সেটা আপনারা জানেন না। মানুষ মাত্রই ভুল, মানুষ কথায় আছে মায়ের পেট থেকে কেউ কিছু শিখে আসে না। আমরা মানুষ মাত্রই যেহেতু ভুলটা স্বীকার করতে পারি, তাহলে আমাদের ভুলটা কোথায় হচ্ছে আমরা শুধরাতেও পারবো। আশা করি আমার ভিউয়ার্সরা প্রতিদিনের মতো আমার আজকের এই ভিডিওটা দেখে নিবে। আর দেখার স্বার্থে এতটুকুই বলবো, যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, প্রতিদিন সন্ধ্যা অপেক্ষা করেন, আমার এই নতুনত্ব দিয়ে ট্রেন্ডিং টপিকগুলো শেয়ার করতে যাচ্ছি। প্রতিদিনের daily vlog, daily entertainment channel প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় আমি আপলোড দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার মাধ্যমে আমার এই ভিডিওটি যদি পড়ে যায়, সেইখানে আমার কষ্ট করে ভিডিওগুলো মেক করা কিছুটা আমার সাধ্যের মধ্যে পড়ে। যতটা অসুস্থতা, যতটা ব্যস্ততা, তার মধ্যে কিন্তু আমার এন্টারটেনমেন্ট চ্যানেলগুলো বা রিতু মেহেদীর বিয়ে টপিকটা নিয়ে আমার ভিডিও সাজানো হয়। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।